এখানে লক্ষ্য করতে পারছেন দুইটা বাচ্চা আছে এবং তার মাও পিছনে বসে আছে। এই কবুতরটাকে লক্ষ্য করেন, এটা হালকা লাল কালারের, এটা কিন্তু দেশি কবুতর, হ্যাঁ, বেশি বড় জাতের না, দেশি কবুতর। এই কবুতর, এই ধরনের কবুতর আপনার বেশি বাচ্চা করে। এরা এমনও হয়, এটা কিন্তু এর ঘর কিন্তু পাশে আছে, কিন্তু এই ঘরে বাচ্চা করেনি, এখানেই বাচ্চা করছে। মানে ওই বাচ্চাটা বড়, ওই বাচ্চাটা এই যে এই বাচ্চাটা এমন বয়স না, এই বাচ্চাটা কিছুদিন পরেই আর একটু বড় হবে, ওড়ার মতো হবে, এই মা এইখানেই আবার ডিম পারবে, তখন এই বাচ্চারা আশেপাশের ঘরে চলে আসবে। মানে এই জাতটা এমন জাত, আমার আমার ষাটটার মতো কবুতর আছে, তার ভিতরে সবচেয়ে দ্রুত বাচ্চা করে এই ধরনের জাত। আমি মানে এটা খেয়াল করে দেখলাম যে এই কবুতররা এত দ্রুত বাচ্চা করে। আমি সাধারণত এই বাচ্চাগুলোর কিন্তু দাম কম, আপনারা যারা আপনার মাংস উৎপাদনের জন্য বিক্রি মানে কবুতর পালন করতে চান তাদের ক্ষেত্রে এই কবুতর কেনাই আমি মনে করি যথার্থ। কারণ এরা তিনশো টাকা আপনি জোড়া বিক্রি করতে পারবেন বাজারে। আপনি যারা শৌখিনভাবে পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের কবুতর পোষেন তাদের জন্য এই ভিডিওটা না, যারা আপনার দেশি কবুতর পালন করেন তাদের জন্য। আপনি দেশি কবুতরের জাতের ভিতরে সবচেয়ে দ্রুত বাচ্চা করে এই এই ধরনের কবুতররা। এরা আপনার মানে বাচ্চা বড় হওয়ার, উঠতে শেখা, কোনো রকম উঠতে শিখছে বা উঠতে শেখে নাই, ঘরে আসে, তখনই এই যে এর পাশেই এরা ডিম পেড়ে দিবে, ডিম পেড়ে আবার তাওয়া দেওয়া শুরু করবে। হ্যাঁ, এরা খুবই দ্রুত পরিমাণে বাচ্চা করে। আর দেখেন একেবারে যে খারাপ তা না, একেবারে যে মা কবুতর যে ছোট তাও কিন্তু নয়, যথেষ্ট বড় দেশি কবুতরের ভিতরে। আর এর বৈশিষ্ট্য দেখেন, এই যে আপনার খুবই রকচটা আর প্রচুর পরিমাণে ওড়াউড়ি করে। হুম, আর মা কবুতর অধিকাংশ সময় তাওয়া দেয়। আর ওই পাশে আরো বাচ্চা আছে, একটু দেখাই। এই দেখেন, এই যে ওই একই জাতের আর একটা জাত, এই যে এরা ফুটফুটা, গায়ে একটু ফুটফুটা হয়। ওই দেখেন সদ্য ভূমিষ্ঠ একটা বাচ্চা আছে, এর এর কোলে কিন্তু ছোট্ট, সবচেয়ে ভূমিষ্ঠ ছোট্ট একটা বাচ্চা আছে, দেখছেন? এর মানে এত দ্রুত বাচ্চা করে এরা। আহ এই যে এই সেরাজি, এটা হচ্ছে না আপনার সেরাজি জালালি কবুতর এটা। এই যে এখানে বাচ্চা আছে দেখছি, এই দেখেন এই বাচ্চাগুলোর বৈশিষ্ট্য এরকম, এরা খুব দ্রুত বাচ্চা করে। এই যে আর একটা এখানে আছে বসে আছে, দেখেন এই কবুতরগুলো দেখেন, এরা এত দ্রুত বাচ্চা করে। আপনি যদি দ্রুত বাচ্চা চান তাহলে এই জাতের কবুতরগুলো কিনবেন। এই যে দেখছেন এই কবুতরগুলো খুবই দ্রুত বাচ্চা করে, এটারও বেশি বেশি দিন বয়স না। দ্রুত বাচ্চা পেতে চাইলে এই ধরনের কবুতর পালন করা আমি মনে করি যখন বুদ্ধিমানের কাজ হবে। এই পাশে ওই যে ওই ঘরে একটা আছে, এদিকে যেতে পারতেছি না। এই যে এখানে একটা আছে দেখছি, ওই পাশে দুইটা আছে। হ্যাঁ, ওই যে ওই যে সদ্য, এটাও বেশি দিনের ভূমিষ্ঠ না, এটা বেশি মানে সদ্য ভূমিষ্ঠ কিছু বাচ্চা, দুই তিন দিন বয়স হবে এরকম। তারপরে আপনার এখানে একটা আছে, এই যে কালো, এইগুলো ফুল কালো রঙের কবুতর, এও বাচ্চা ডিম তাওয়া দিচ্ছে হয়তো। তো ঠিক আছে, আপনারা বাজার থেকে কেনার সময় এই ধরনের কবুতর কিনবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।